খেতে বসে গেলাম দুপুরবেলা। ভিডিওটা দুপুর থেকে নিতে আসি। সকাল থেকে বাইরে প্রচুর বৃষ্টি, মানে এত বেশি বৃষ্টি। তো আপনাদের দেখাবো কি আমি, দেখেন পানিতে থই থই করে একদম, মানে বৃষ্টির পানিতে, রাত থেকেই বৃষ্টি ছিল। তো সকাল থেকে উঠেই দেখতেছি এরকম অবস্থা, অনেক বেশি বৃষ্টি। তো বৃষ্টির কারণে একটু হসপিটালে যাব কাজে, ভাবছিলাম কোয়ার্টারে একটু যাব। কোয়ার্টারটা মোটামুটি একটু মানে ওঠার মতো একটা পরিবেশ করার জন্য, মোটামুটি পরিষ্কার করার জন্য যেতে আর পারিনি, কারণ আমি গেলে তো আপনাদের ভাইয়া যাবে, আমি যাবো, আর বাচ্চাদের তো রেখে যাওয়ার কেউ নেই, ওদের নিয়ে যেতে হবে, তো এই জন্য যেতে পারলাম না। তো এদিকে দেখেন বৃষ্টির কারণে যেতে পারিনি। তো ওই যে দেখতেছেন ছোটো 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 কতগুলো ওগুলো হলো তাল। হ্যাঁ, ওই যে তাল গাছটা, ওই তাল গাছে এত সুন্দর তাল হয়, মানে এত মজার। সেই তালগুলো এবছর কেন যেন ছোটো ছোটো হয়ে পড়ে যাচ্ছে, মানে পড়ে যাচ্ছে, খাওয়ার উপযুক্ত না আর কি তালগুলো। তো যাই হোক, বৃষ্টির কারণে যেহেতু যাওয়া হয়নি, তো ভাবছি বিকালে যাব। বিকালও এখন এই যে দুপুরবেলা প্রায় দুইটার সময় আর কি। তো এখন এরকম অবস্থা, আকাশের থমথম অবস্থা, মানে একদম খারাপ অবস্থা আকাশের। তো দেখি, তো আকাশের এই অবস্থা, এখন যেতে পারবো কিনা জানি না, তবে খাওয়া দাওয়া শেষ করি। আমি এই ফাঁকে রান্না বান্না করে নিলাম। তো আজকে তেমন কিছু রান্না করিনি, একদম সহজ সরলভাবে রান্না করছি। আর বিশেষ করে আমি সহজ সরলভাবে রান্না করি। তো এখানে এই যে মুরগির মাংস রান্না করে নিচ্ছি, আর এই যে পাতলা ডাল রান্না করে নিচ্ছি। পাতলা ডাল দিয়ে এই ডালটা কিন্তু অনেক মজার হয়। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হইতো। তো এই যে এই রান্না করে নিলাম ভাত। তো এখন আমি খেতে বসে গেছি। আপনাদের ভাইয়াও খাবে, প্লেট নিয়ে আসছি, কিন্তু আপনাদের ভাইয়া আবার হঠাৎ করে যে মেঘ করার কারণে ছাদে চলে গেল। তো ছাদ থেকে কাপড় নিয়ে আসছে, তো এখন বসবে খেতে। খেয়ে দিয়ে দেখি যদি একটু কোনো রকম মানে বৃষ্টি নাও থাকে, তাইলেও যদি যেতে পারি যাব, গিয়ে বাসাটা একদম পরিষ্কার করে রেখে আসবো। কারণ আবার আমার তো ডিউটি থাকে, হুটার ডিউটি থাকে, তো দেখা যায় সপ্তাহে যেদিন ডিউটি না থাকে ওই দিনই আমার সব গুছিয়ে রাখতে হয়, কারণ আমার তো শুক্রবার আবার নাইট থাকে। তো যেদিন ডিউটি না থাকে ওদিনই আমার সব কাজ করা লাগে, এইভাবেই আর কি। তো খাওয়া দাওয়া করে যদি যাই আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর অনেক কিছুই আসলে ভিডিও নেওয়া হয় না, আসলে ওই যে বলে না, বড় বড় ইউটিউবাররা তো বলে দেখি যে আমরা আসলে সারাদিন 24 ঘন্টা টাইম, 24 ঘন্টার ভিতর আমাদের 5-6 মিনিটের ভিডিও দেখে আপনারা এত কিছু জাস্ট মানে ই করেন, জাস্টিফাই করে ফেলেন, এরকম কথা। তো আসলে কথা ঠিকই যে সারাদিনে তো আমরা 8 মিনিট 9 মিনিটের একটা ভিডিও দেই, কিন্তু সারাদিনে যে কী পরিমাণ কাজ করার পরে সেটা তো থাকে না। তো ওরকম আর কি। এর ভিতরে আমরা মানে বিয়ে বাড়িতে গেছিলাম, তো বিয়ে বাড়িতে গিয়েও কিন্তু ভিডিও নেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল যে খুব সুন্দর একটা ভিডিও করব, সেটাও কিন্তু পারিনি। শুধু গেছি ওইটুকুই ভিডিও করছি, কিন্তু যে পরবর্তীতে খাবার দাবার কোনো কিছুই পারিনি, কারণ বাচ্চা কোলে নিয়ে কীভাবে কী করব। তো যাই হোক, যতটুকু পারছি সেই ভিডিওটা আমি দিব পরে।
তো আজকে দেখি যে কতটুকু কি পারি, যদি যাওয়া হয় অবশ্যই ভিডিওটা করব, চেষ্টা করব ভিডিও করার, কারণ বাসাটা আপনাদের মাঝে শেয়ার করব। মোটামুটি মানে হয়ে যাবে, আমাদের দুইটা ছোটো ছোটো বাচ্চা তো হয়ে যাবে, আর বড় বাচ্চা তো মাদ্রাসায়, ও আসলে তো তখন থাকে না, 5-7 দিন থাকে, তো হয়ে যাবে আর কি। তো যাই হোক, ওইটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন খাবার খেয়ে নিই, থাকেন সবাই, ইনশাল্লাহ শেয়ার করব।
ময়লা ডুবে
উঠাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আমরা যেহেতু কোয়ার্টার উঠবো, তো এই দেখেন যার সারাতে এসে সেই খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখো, যাও বাইরের সাথে যাও, বাইরের সাথে যাও। তো এই যে আমরা কোয়ার্টার উঠবো, এটা মানে এতদিন হয়তো একটু একটু বলছি, পুরোপুরি আপনারা হয়তো বা নাও বুঝতেন। তো এই যে দেখেন, তো কোয়ার্টারে মানে ঢুকতেই এই যে মেন দরজা, আর মেন দরজার পাশে এই যে রান্নাঘর। তো এই যে রান্নাঘর দেখেন, রান্নাঘরটা মানে পরিষ্কার করবো আমরা, এখন পরিষ্কার করতেছি আপনাদের ভাইয়া। তো এই যে রান্নাঘর মোটামুটি আলো অত বেশি পড়ে না, কিন্তু মেঘ তো বাইরে, এই জন্য হয়তো বা, তবে মোটামুটি মানে ফর্সা আর কি, কাজ চলে, অন্ধকার মানে কারেন্ট না থাকলেও কাজ চলবে এরকম আর কি। তো এই যে রান্নাঘরটা, না রান্নাঘরের দরজা মোটামুটি ভালোই, রান্নাঘরের দরজায় সমস্যা নেই কোনো। তো এই রান্নাঘর দিয়ে ঢুকলে এই যে এই হলো মেন দরজা, আর এই হলো রান্নাঘর, আর এই হলো ডাইনিং স্পেস। তো এই ডাইনিং স্পেসটা এই যে দেখেন, মানে একদম আলো আছে, কোনো বাতি বুতি জ্বলে না, কিছুই জ্বলে না, কারণ লাইন দেওয়া হয়নি এখনও, কারেন্টের সংযোগ দেওয়া হয়নি। তো যাই হোক দেখেন এখানে কিন্তু আলো বাতাস আছে মোটামুটি। আপনাদের ভাইয়া পরিষ্কার করতে আছে, ফ্যান পরিষ্কার করছে এতক্ষণ, এখন এই যে সব পরিষ্কার করতে আছে। আচ্ছা যাই হোক, এই যে দেখে যাবেন ময়লা ধরো না, তো এখানে পরিষ্কার করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি আর কি এই একটা রুম দেখাইলাম আপনাদের। আর এখন এই যে ডানে এই যে থাই দেওয়া, এই একটা রুম, এইটা হলো মেন রুম। এই রুমে মোটামুটি আমরা খাট ফিটিং করব। এত কথা বলে কেন আব্বা? তো এই আগে যারা ছিল বাচ্চা কাচ্চারা অনেক রং ঠং করে একদম ই করে ফেলছে। তো আমরা নতুন করে রং করব না এখানে, আপাতত এরকমই উঠি, ওঠার পরে দেখি কি অবস্থা। তো এই যে রুমটা দেখে আমি একটু ঘুরে আপনাদের, মানে এই থাই দিয়ে ঢুকতে হবে এই রুমে, ঢুকে এই রুম মোটামুটি আর কি, একেবারে বড় না আবার একেবারে ছোট না। বাবা ময়লা ধরো না, ময়লা ধরো না, ময়লা ধরো না। হ্যাঁ, তারপরে এই হলো বারান্দা।
এটা বারান্দা, তো এগুলো ময়লা একদম পরিষ্কার করা লাগবে। তো এখানে মোটামুটি কাজ করা লাগবে আর কি। যে বাথরুমের অনেক কাজ আছে বাকি, মানে বাথরুমে যত সমস্যা আর কোনো জায়গায় তো সমস্যা নাই। বাথরুমের সমস্যা বলতে কি, বাথরুমে এই যে দেখেন এই ফ্লাশটা নষ্ট, মানে ওয়াশের যে ফ্লাশটা এটা নষ্ট, আর সাথে এই যে ঝর্ণাটা, গোসলের ঝর্ণাটাও নষ্ট এগুলো। আর এই কল ঠিক আছে, কিন্তু ঝর্ণা টর্ণা এগুলো নষ্ট আর কি। আর সবই মোটামুটি ঠিক আছে দেখা যায়। আর ও আচ্ছা, এই যে দরজাটার সমস্যা, দরজাটা গনে ধরা একদম মানে একদম বলা চলে যে হযবরলা দেখেন এগুলো একদম পড়ে, মানে এগুলো একটু খুলে এটা আমাদের একটু উপরে লাগায় নেওয়া লাগবে, কারণ বাচ্চা কাচ্চারা যদি আবার ঠেলা দিয়েই করে ফেলে, এই জন্য। দেখেন এগুলো কিন্তু কাঠ একেবারে খারাপ না, কিন্তু তারপরে এমন হইলো কেন কি জানে, এই যে একদম কি অবস্থা, একদম খারাপ অবস্থা এগুলো। তো বাথরুমের দরজাটা একটু খারাপ, কিন্তু কি করব। ও বাবা যাও। আর এই যে এটা ভাঙা, এই নিচের কাঠটা খুলে গেছে, এটা লাগাই না লাগবে, একটা কাঠ এনে ধরো না। এই তো, এই চলো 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 এদিকে চলো চলো চলো। ওরা কি করতেছে, ওরা বাপ ছেলে যুদ্ধ লেগে গেছে। আজ এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। দেখেন জাসারাত, এই জাসারাত, যে কি যে খুশি জাসারাত, মানে অনেক খুশি সে এখানে এসে। বাবা জাসারাত, তো এই দেখেন ওরা একদম মানে পুরা জাবের মাঝে পুরা কাজে লেগে গেছে, ঝাড়ু টাড়ু দিতে আছে পুরা দমে, মাশাল্লাহ ভালোই ময়লা ছানতে আছে। তবে বাতাস আছে মোটামুটি এখানে। এই দেখেন আমার হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আছে, তাকাও হেল্পিং হ্যান্ড। এই যে দেখেন জাসারাত কীভাবে কাজ করতে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।